আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক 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 ভালো আছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। এই ভিডিওটি সন্ধ্যার দিকে করেছিলাম। গাছ লাগানো হচ্ছে, মেয়ের জন্য মেয়ের বাবা গাছ লাগাচ্ছে মেয়ের আবদারে। আসলে আমার বারান্দাতে আগে থেকে একটা ড্রাগন গাছ ছিল। মেয়ে সারাদিন সেখানে পানি দিত আর বলতো, বাবা আমাকে আরও গাছ নিয়ে এসে দাও। এই তো মেয়ের আবদার বলে কথা, বাবা তো পূরণ করবেই, তাই না? আর শুধু মেয়ে না বা ছোটরা না, গাছ আমাদের সবার পছন্দ, তাই না? তো যাই হোক, চলেন দেখি আজকে রান্না শুরু করি। আজকের রেসিপি নান খাটিয়া বিস্কুট, শুধু আটা চিনি দিয়ে তৈরি করে দেখাবো। প্রথমে একটা বাটিতে 2 কাপ আটা নিয়ে নেব, হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিব, আর 2-3 চিমটি বেকিং পাউডার দিয়ে দিব। চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর অল্প অল্প করে তেল দিয়ে একটা খামির তৈরি করে নেব। তেলের পরিমাপটা এখন বলছি না, এই খামিরটা তেল দিয়ে তৈরি করতে হবে। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। অল্প অল্প করে তেল দিয়ে খামিরটা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার 2 কাপ আটার জন্য প্রায় 250 গ্রাম তেল লেগেছে। খামির তৈরি হয়ে গেছে, এখন বিস্কিটের শেপ তৈরি করে নেব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বিস্কিট তৈরি করে নিচ্ছি। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার সব বিস্কিট তৈরি হয়ে গেছে। আমি ফ্রাই প্যানের মধ্যে বিস্কিট দিয়ে দিয়েছি। এখন উপর থেকে একটা করে বাদাম দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। এখন চুলা লো হিটে করে ফ্রাই প্যান চুলার উপর বসে দেব। ঢাকনাতে ঢেকে দেব 25 মিনিটের জন্য। 25 মিনিট পর দেখব বিস্কিট হয়েছে কিনা। 25 মিনিট পর ঢাকনা খুলে দেখি বিস্কিট হয়ে গেছে। গরম অবস্থায় বিস্কিট খুব নরম থাকে, এগুলো উঠানো যাবে না। ঠান্ডা হলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।